আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা গোল ঠিক করি এবং আমাদের গোল অ্যাচিভ করার জন্য আমরা কাজ করে যাই, তারপর একটা সময় গিয়ে আমরা আমাদের ফোকাসটাকে ধরে রাখতে পারি না। তো আপনার ফোকাসকে এক্স্যাক্টলি আপনি কীভাবে ধরে রাখবেন এবং আপনার ফোকাস আসলে কীভাবে বাড়াবেন সেই ব্যাপারে আজকের ভিডিওতে 7টা উপায় তুলে ধরছি, যে 7টা উপায় আপনার জন্য অনেক বেশি কার্যকরী হবে।
Make money online, personal growth এবং এআই টুলস সম্পর্কে ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
নাম্বার 1, ছোট লক্ষ্য ঠিক করা। বড় কাজকে ছোট ছোট ভাগে ভাগ করা। যেমন আগামী 1 ঘন্টা আমি ইংলিশ শিখব এবং এই 1 ঘন্টা আমি অন্য কোনো কাজ করব না। এরকমভাবে যদি আপনি আপনার প্রত্যেকটা কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে নেন, তাহলে কিন্তু এই ছোট লক্ষ্য কিন্তু আপনার ফোকাস বাড়াবে এবং এইভাবে কিন্তু যে কোনো কাজ শুরু করা সহজ হয়। এবং নাম্বার 2, পোমোডোরো টেকনিক, অর্থাৎ 25 মিনিট কাজ, 5 মিনিট রেস্ট। সো আপনি যদি পোমোডোরো টেকনিকে কোনো কাজ করেন, দেখবেন যে আপনার কাজটা আপনার করতে অনেক ভালো লাগবে এবং কাজটা খুব সহজেই শেষ হয়ে যাবে। সো আপনি কিন্তু পোমোডোরো টেকনিক ব্যবহার করে যে কোনো কাজ খুব সহজেই করে নিতে পারেন।
এবং নাম্বার 3, ডিজিটাল ডিস্ট্রাকশন এড়িয়ে চলুন।
আপনি যখন কোনো একটা কাজ করতে বসবেন তখন আপনি চেষ্টা করবেন যে আপনার ফোনকে একটু দূরে সরিয়ে রাখতে, কারণ অনেক সময় একটা নোটিফিকেশন এসে আমাদের ফোকাস কিন্তু নষ্ট করে দেয়। সো ওই জন্যই আপনি যখন কোনো একটা কাজ করবেন তখন আপনি চেষ্টা করবেন যে আপনার ফোনকে একটু দূরে সরিয়ে রাখতে অথবা আপনার ফোনের নোটিফিকেশন অফ করে রাখতে। এবং নাম্বার 4, নিজেকে পুরস্কৃত করুন। অর্থাৎ কোনো একটা কাজ শেষ করার পর আপনি আগে থেকে এটা সেট করে রাখেন যে এই কাজটা শেষ করে আমি আমাকে পুরস্কৃত করব। সেটা হতে পারে আপনার পছন্দের একটা গান শোনা বা আপনার পছন্দের কিছু খাওয়া। সো এরকম অনেক কিছু হইতে পারে। তো আপনি চেষ্টা করবেন একটা কাজ শেষ করার পর নিজেকে পুরস্কৃত করার জন্য। এবং নাম্বার 5, রুটিন তৈরি করুন। অর্থাৎ নিয়মিত সময়ে ঘুম, খাবার খাওয়া এবং কাজের অভ্যাস তৈরি করুন। এতে করে কিন্তু আমাদের শরীর ও মন অভ্যস্ত হয়ে যায়, আর আমরা যদি একটা কাজে অভ্যস্ত হয়ে যাই সেই কাজটা করতেই কিন্তু আমাদের ভালো লাগে। এবং নাম্বার 6, মানসিক অনুপ্রেরণা নিন। অর্থাৎ প্রত্যেক সকালে 5 মিনিট বা 10 মিনিট সময় নিয়ে আপনার লক্ষ্য, গোল এবং স্বপ্ন সম্পর্কে ভাবুন এবং নিজেকে প্রশ্ন করুন যে আমি এই কাজটা কেন করব বা আমি এই কাজটা কেন করছি, এই কাজটা করলে আসলে আমার ফলাফল কি আসবে। এই প্রশ্নটা প্রত্যেক সকালে নিজেকে করুন। নাম্বার 7, শরীরচর্চা করা। মাথা ঠান্ডা রাখতে এবং মনোযোগ বাড়াতে শরীরচর্চা কিন্তু অনেক উপকারী। মানে আপনাকে যে একদম বডি বিল্ডার হতে হবে আসলে বিষয়টা এরকম না, জাস্ট হালকা একটু ব্যায়াম কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এই ছিল 7টা রুলস। এই 7টা রুলস যদি আপনি মেনে চলেন, আপনি যে ফিল্ডের মানুষই হন না কেন, হন আপনি স্টুডেন্ট বা আপনি বিজনেসম্যান বা আপনি একজন ফ্রিল্যান্সার, সবার জন্যই এই 7টা রুলস অনেক বেশি উপকারে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট আপনারা কোন টপিকের উপর ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।